এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে আমার কাকা। তো কাকা, কালকে তুমি যে নির্বাচনের প্রচারণায় গেছিলে বদনা মার্কায়, তা কেমন লাগছে?
এই বাংলাদেশে প্রত্যেকটা মানুষের বদনা লাগে, শুধু বড় লোকদের লাগে না, ওনারা ডানটা দিয়ে করে। তা আমরা এই বদনা আমার গরিবের মার্কা, আমি গরিবের নেতা হয়ে থাকতে চাই এবং আমার পাশে যে জনগণ আছে তাতে আমি শতভাগ বিশ্বাসী যে আমি বদনা মার্কা নিয়ে জয়যুক্ত হব এবং আগামী পাঁচ বছর যারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে তাদের বাসার পুরা বদনা আমি দিয়ে দেবো, পাঁচ বছর ধরে বদনা পাবে। এর বাইরে যদি অন্য কিছু লাগে সেটাও দিব ইনশাল্লাহ। আর আরও অনেক কিছু দেবো, এগুলো আপনারা আমার নির্বাচনী ইশতেহার থেকে জেনে নেবেন।
আচ্ছা, না না, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনি জনগণের সাথে কি কি করবেন?
ধন্যবাদ। জনগণের সাথে যারা ওই যে আন্দোলন করতে বলেছি, যারা চাকরির আন্দোলন করে, এদেরকে মানে চাকরি পাওয়ার পরে আবার বেতন চাই বাড়াইতে বলে, এটা তো ঠিক না। অনেক বেকার এই দেশে আছে, তাদেরও চাকরি দিতে হবে, সমবন্টন করে খাইতে হবে। একাই সব বেতন বাড়ায় নিয়ে একাই বড় বড় বিল্ডিং করবে, এটা আমার সরকারে হবে না। এই জন্য অনেকেরই চাকরি আমি খেয়ে দেবো, ঠিক আছে।
আর এলাকার রাস্তাঘাট,
কারণ আর এলাকার রাস্তাঘাট যেদিক দিয়ে যেদিক যা হয় হোক না কেন, শহর থেকে বাড়ি আমার বাড়ি পর্যন্ত সম্পূর্ণ টনটনে পাকা হবে, এইটুকু কোনো মিস নাই।
এলাকায় চাঁদাবাজি যদি হয় সে
চাঁদাবাজি কোনো রকমই হবে না, কারণ চাঁদাবাজ তো আমার ছেলেবেলেই করবে, অন্য কারোর সুযোগই নেই। ঠিক আছে, নেন, ধন্যবাদ।
ও আচ্ছা, sorry.
আর এত কিছু বলতে পারবো না।
Three two one zero action. হুম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাকান। হ্যাঁ, আশেপাশে একটু লক্ষ্য করেন। আর একটু টাইম নিতে হবে আঙ্কেল, আর একটু টাইম নিতে হবে।
এখানে এসে দাঁড়াতে তো হবে আমার।
এরকম আমি দেখাই দিচ্ছি, এরকম আপনি আপনার কাজে যাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটা শুটিংয়ে চলে আসছি। এই শুটিংটা কিন্তু হচ্ছে যে আমাদের যে ভিখারি গল্পটা ছিল ওইটাই এখনও শেষ করতে পারিনি, কারণ আমাদের সুমন ভাই অনেকদিন ছিল না, তারপর আরও বিভিন্ন সমস্যার কারণে করতে পারিনি। তো আজকে ইনশাল্লাহ আমাদের ভিখারি নাটকটা এখানে কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের সাথে কে কে আছে দেখাচ্ছি। আমাদের সাথে আছে মফিদুল আঙ্কেল। আঙ্কেল কিন্তু অনেকদিন শুটিংয়ের বাইরে ছিল, অনেকদিন পরে আবার আসছে। আঙ্কেলের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর এসে আমার আসলে খুব ভালো লাগতেছে। মানে প্রায় এক মাসের বেশি হয়ে গেল আমি কোনো শুটিংয়ে অংশগ্রহণ করিনি। তো আজকে এই ভিখারি নাটকটা করতে এসে আমার খুবই ভালো লাগতেছে। সবাইকে অনেক ধন্যবাদ এবং সবাইকে দেখার আমন্ত্রণ জানালাম।
জি জি, আশা করি এই নাটকটা অনেক বড় হবে, প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি হবে। তো আঙ্কেল, এর আগে কিন্তু আমরা এত বড় নাটক করিনি, তো এত বড় নাটকে অভিনয় করতে পেরে আপনার নিশ্চয়ই ভালো লাগছে।
আসলে মানে ভালো লাগার কথাটা ওইভাবে ঠিক প্রকাশ করতে পারছি না, তবে আমার যেটা মনে হয় যে আমার জীবনে এটাই এত বড় নাটকে অংশগ্রহণ করা এটাই প্রথম, এবং আশা করি সবাই ভালো লাগবে এবং সবাই যেন নাটকটা সুন্দরভাবে দেখে সে আহ্বান রাখতেছি।
জি, এর আগে কিন্তু আপনারা সফলতা নাটক দেখছিলেন, ওইটা কিন্তু প্রায় ছাব্বিশ মিনিটের একটা নাটক ছিল। ওই নাটকে কিন্তু আমাদের আঙ্কেল বাবা চরিত্র অভিনয় করছিল। আঙ্কেল, ওই নাটকটা তো পুরো দেখছিলেন ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ না, ওই নাটকটা তো খুবই ভালো ছিল এবং আমরা অনেক ইয়েও পাইছিলাম, ফলোয়ার পাইছিলাম ওই নাটকটাতে।
ওই নাটকটা কেমন ছিল?
আশা করি এটাতে আরও বেশি পাবো আমরা।
জি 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 ইনশাল্লাহ। তো আমাদের সাথে আরও আছে, এই পাশে আছে ইরফান। ইরফান কিন্তু এই ভিখারি নাটকটা সম্পূর্ণ সিনেমাটোগ্রাফি ইরফানের হাত থেকে হচ্ছে। তো ইরফানের কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, এত বড় নাটক শুট করতে পেরে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ ইরফানকে। এবার এই পাশে আছে আমাদের সূর্য। সূর্য কিন্তু আমাদের সাথে নতুন জয়েন্ট হয়েছে। তো সূর্যর আমাদের সাথে শুটিংয়ের এক্সপেরিয়েন্স কেমন?
অনেক অনেক ভালো ভাইয়া, কারণ এই যে আমি যে কিছুদিন আপনাদের সাথে বেড়ালাম, মানে শুটিং করছি, কাজ করছি, আমার খুবই ভালো লাগছে। আশা করি এইভাবে কাজ করতে পারবো আপনাদের সাথে।
ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, এটাই আশা করি।
তো হ্যাঁ, তো ভিডিওটি দেখতে থাকুন। ফাইভে না, ওয়াইডে নিলে ভালো হবে না, জিরো পয়েন্ট ফাইভই। হ্যাঁ, রেডি আঙ্কেল? ওই জায়গাতে খালি তাকাবেন আর একটু আশেপাশে তাকিয়ে চলে আসবেন। রেডি
আঙ্কেল একটু নড়া যাবে না, হ্যাঁ না, ওখানেই থাকতে হবে।
ready rolling, three two one zero, action. Cut cut cut. দেখো তো মিঠু আঙ্কেল এসে নাকি বাইরে। আসসালামু আলাইকুম আঙ্কেল। অ্যাকশন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওদিক তাকান, কি হচ্ছে কি হচ্ছে? হুম হুম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের ওহি মিডিয়ার অন্যতম অভিনেতা আমাদের মিঠু আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শরীর ভালো সবার?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে শনিবার, এজন্য আঙ্কেলকে পাওয়া গেছে। বিশেষ করে শুক্র এবং শনিবার আঙ্কেলকে পাওয়া যায়, তাছাড়া আসলে তাকে ওইভাবে পাওয়া যায় না। সে হচ্ছে যে একটা স্কুলের শিক্ষক, এই জন্য। তো আঙ্কেল, এই ভিখারি নাটকে অভিনয় করতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। যে আসলে সমাজের সব মানুষই যে মানুষ, সেটা যে এই নাটকের মাধ্যমে প্রকাশ পাবে এই আশা রাখছি। আর ভালো লাগার কারণটাই হলো এইটা যে সব মানুষই মানুষ, কেউ ধনী, কেউ গরিব, কেউ ভিখারি, পথের মানুষ, এরকম না। মানুষকে মূল্যায়ন করতে হবে, সেই উদ্দেশ্যেই নাটকটি ভালো লাগবে আশা করি।
জি, আমার কাছে মনে হয় আমাদের ওহি মিডিয়ার এ যাবৎকালে যত প্রোডাকশন হয়েছে সব থেকে এই নাটকটা আলহামদুলিল্লাহ ভালো হবে। আপনারা দেখবেন আশা করি এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।
মিরাজের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হলো সত্য কথা বলা।
তার মানে কি আমরা মিথ্যা কথা বলবো আঙ্কেল?
কখনোই না, কখনো কখনো সত্যটা না বলে চুপচাপ শরীর কৌশল অবলম্বন করতে হবে এবং চুপ থাকতে হবে।
কৌশল অবলম্বন করতে
আঙ্কেল, আমার একটা কথা বলার ছিল, মানে প্রশ্ন, যে যদি আমি কখনো কাউকে বাঁচানোর জন্য মিথ্যা বলি তাহলে সেটা কি?
এটা এটা অবশ্যই প্রয়োজন।
এটা
কারো না কারো বাঁচানোর জন্যে, পরিবেশ ভালো করার জন্যে মিথ্যা বলা জায়েজ,
তবে সেটা ন্যায়সঙ্গতভাবে, তবে সেটা ন্যায়সঙ্গতভাবে, মিথ্যা
জি, আমি এটা জানার ছিল আর কি।
ন্যায়সঙ্গতভাবে, ন্যায়সঙ্গতভাবে।
মিথ্যাটা হবে ন্যায়সঙ্গত, মানে একজন অপরাধীকে বাঁচানোর জন্য মিথ্যা বলার যৌক্তিকতা
না না,
না না
নাই।
আমি
না, কখনোই না। মানে হট্টগোল যাতে না হয়, কোনো গোলযোগ যাতে না হয়, সেই জন্য পরিবেশ শান্তর জন্য মিথ্যার আশ্রয় নেওয়া যেতে পারে।
না আমি দেখছি।
ঠিক আছে, এটা
মানে দুজন মানুষকে মিল করে দেওয়ার জন্য, দুজন মানুষ শত্রুতা পোষণ করতেছে, হুম, একজন একজনের প্রতি শত্রুতা করতেছে, এই শত্রুতা মেটানোর জন্য হয়তো অনেক সময় কিছুটা মিথ্যার কৌশল অবলম্বন করা যেতে পারে।
হ্যাঁ, হুম হুম পারে।
জি। ও
সারা দেশের সার্বিক পরিস্থিতি তো খুব ভয়াবহ, বিশেষ করে ঢাকায়।
হ্যাঁ।
প্রতিনিয়ত নিউজ দেখছি কি ঢাকার মারছে পুলিশ টুলিশ কোনোই নেই।
না এই
সত্যি কথা বলতে সত্যি বিচার চাতে গেলেই সমস্যা।
না, তবে একটা জিনিস, যেহেতু এখন সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে যে বিচারের যে দাবিটা, এটা পরেও করা যেতে পারে। এখন এই মুহূর্তে এই বিচারের দাবিটা চাওয়াটা কতটুকু আসলেই যুক্তিযুক্ত, এটা আমার কাছে একটু প্রশ্ন আসতেছে। তার কারণ হলো যে এখন এটা একটা কোনো দলের কৌশল হতে পারে, কোনো দলের কৌশল হতে পারে যে মানে পরিবেশটা অস্থিতিশীল করে নির্বাচনটা বানচাল করারও কোনো পরিকল্পনা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তো বিচার চাওয়ার কথা না, কারণ আজ দুদিন পরেই তো নির্বাচন,
হুম হুম হুম।
নির্বাচন
সেই হিসেবে এই বিচারটা তো আমরা পরেও চাইতে পারতাম।
অবশ্যই। কত কিছু কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না।
ভাই বোঝা যাচ্ছে না আসলে কিছু যে কি হবে না।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস আমার কাছে আবার মনে হয় কি, যে যে মানুষ একটা দেশ হয়ে দাঁড়ায়, যে মানুষ একটা দেশ হয়ে দাঁড়ায়, সে যদি এখন তাকে হত্যা করে ফেলা হয় এই মুহূর্তে, <coughs> আমার কাছে মনে হয় যে দেশটা তো হত্যা হয়ে গেল। তাহলে একটা দেশ যখন হত্যা হয়, নিহত হয়, তখন সেই ক্ষেত্রে কি করার আছে?
হুম হুম।
তখন নির্বাচনটাই বড় না একটা দেশ বাঁচানো বড়?
দেশ বাঁচানো অবশ্যই বড়।
<coughs> আসলে কি সবারই ন্যায়সঙ্গত একটা দৃষ্টিভঙ্গি থাকে।
বাংলাদেশে গণতন্ত্রের মৃত্যু হয়েছে।
রাইট, একদম।
কাট।